তো দেখুন Pi Network latest news, দেখুন পাই নেটওয়ার্কের তরফ থেকে একটা লেটেস্ট নিউজ বের হয়েছে এবং এই Pi Network আজকে আমি আপনাদেরকে লাইভে গিয়ে দেখিয়ে দেবো যে এই Pi Network তারা কি কি প্রজেক্ট নিয়ে এসেছে। দেখুন আপনারা এই 2019 সাল থেকে দীর্ঘদিন ধরে আজকে পাই নেটওয়ার্কে মাইনিং করে রেখে দিয়েছেন, কিন্তু এই পাই নেটওয়ার্কের যখন ইভেন্ট হচ্ছিল অনেকেই তখন এটা দেখে হেসেছিল যে এটা হয়তো ফেক, এটা থেকে কোনো ইনকাম হবে না। কিন্তু এই Pi Network এই দীর্ঘদিন পরে আপনাদেরকে দিতে চলেছে একটা বিগ খুশির খবর। যে খুশির খবরটা আপনাদেরকে দিতে চলেছে, আপনাদের যদি এই Pi Network মাত্র 500 থেকে 1000টি থেকে থাকে, আপনারা কিন্তু এখান থেকে একটা বিগ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন উইদাউট ইনভেস্ট, কোনো ইনভেস্ট না করেই আপনারা এই পাই নেটওয়ার্ককে মাইনিং করে রেখে দিয়েছিলেন। দেখুন কয়েকটি ভাই আমাকে কমেন্টে লিখে জানিয়েছেন যে দাদা আপনি যে এই পাই প্রাইসটা বললেন, পাই নেটওয়ার্কের মুদ্রা ক্রিপ্টো এক্সচেঞ্জ থেকে তারা একটা প্রাইস ঠিক করে দিয়েছে, মানে প্রাইস প্রেডিকশন 2025 থেকে 2030 সাল পর্যন্ত যে পাই নেটওয়ার্কের প্রাইস কতটা হতে পারে। কয়েকটি ভাই আমাকে কমেন্টে লিখে বলছেন দাদা আপনি জানেন না, হ্যাঁ কখনই হতে পারে না, অসম্ভব। কিন্তু দেখুন আমি আজকে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা কেউ কখনো ভেবেছিলেন যে একটি bitcoin এর মূল্য যাবে কত? 1 লক্ষ ডলার। যে bitcoin এর মূল্য ছিল মাত্র কয়েকশো টাকা, যে bitcoin কে ঠিক এই পাই নেটওয়ার্কের মতো সম্পূর্ণ ফ্রিতে বিতরণ করা হতো মাইনিং করে, সেই সময় 2008 থেকে 2013 সাল পর্যন্ত যারা সম্পূর্ণ ফ্রিতে মাইনিং করে রেখে দিয়েছিল ধৈর্য ধরে, তারা কিন্তু কোটিপতি নয় এমনকি আরবপতি পর্যন্ত হয়ে গেছে শুধুমাত্র এই bitcoin কে মাইনিং করে। এই মুহূর্তে যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে কোন cryptocurrency আপনি মাইনিং করে সেখান থেকে ইনকাম করতে পারবেন, সমস্ত কিছু এক দিনের মধ্যে এক ঘন্টার মধ্যে সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে যাচ্ছে। কিন্তু তখন এই সুযোগটি ছিল না। 2008 সাল থেকে 2013 সাল পর্যন্ত যখন bitcoin কে সম্পূর্ণভাবে ফ্রিতে মাইনিং করতে দিয়েছিল, শুধুমাত্র যাদের কাছে কম্পিউটার ছিল বা অ্যান্ড্রয়েড সেট ছিল তারাই একমাত্র মাইনিং করতে পেরেছে। কিন্তু এখন যেমন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে 3 থেকে 4টি 5টি 6টি যতগুলি মেম্বার ততগুলি মোবাইল, তখন কিন্তু এত মোবাইল ছিল না বা এত কম্পিউটার ছিল না। সেই সূত্রে সেই সময় যারা মাইনিং করে রেখে দিয়েছিল তারা কিন্তু একটা বিগ প্রফিট পেয়েছে, কারণ cryptocurrency এমনই একটা জিনিস যেখানে অসম্ভব বলে কিছুই নেই। আজ থেকে মাত্র কয়েক বছর আগে, সালটা ছিল 2018, 2018 থেকে 19 সালে যারা মাত্র 1000 টাকা শিবা ইনু বলে একটা কয়েন রয়েছে, তারা যারা ইনভেস্ট করে রেখে দিয়েছিল ওই 1000 টাকার মূল্যটা হয়েছিল 10 লক্ষ টাকা। এটাই হলো cryptocurrency. মাত্র আজ থেকে কয়েক বছর আগে 2021 সালে যারা 1000 টাকা ইনভেস্ট করেছিল শিবা ইনুতে 2019 সালে, আর মাত্র 21 সালে 2 বছর পরে সেই শিবা ইনুর মূল্য 1000 টাকাটার মূল্য হয়ে গিয়েছিল কত? 10 লক্ষ টাকা। এটাই হলো cryptocurrency. দেখুন এই Pi Network তারা যে লেটেস্ট নিউজ দিয়েছে বা এই Pi Network তারা যে এই মুহূর্তে কি কি প্রজেক্ট নিয়ে এসেছে আজকে আমি আপনাদেরকে লাইভে গিয়ে দেখিয়ে দেবো। দেখুন Pi Network পাই প্রাইস, দেখুন এখানে প্রিভিউ অনলি আমি একটু স্ক্রল করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এখানে pi network কি কি প্রজেক্ট নিয়ে এসেছে। দেখুন স্মার্ট কন্ট্রাক্ট প্ল্যাটফর্ম লেয়ার 1 যেটা নিয়ে এসেছিল ম্যাটিক, ম্যাটিকের মূল্য মাত্র 75 পয়সা থেকে গিয়েছিল কত, 300 টাকার ওপরে, যে ম্যাটিক নিয়ে এসেছিল এই লেয়ার 1। এরপর আমি দেখে নেব যে এখানে তারা কি বলতে চেয়েছে। দেখুন এখানে বলতে চেয়েছে what is Pi network? Pi network is a social cryptocurrency. দেখুন আমি একটু বাংলাতে আপনাদেরকে পরিষ্কার বুঝিয়ে দিচ্ছি যে তারা কি বলতে চেয়েছে। তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে pi network তারা কি লেটেস্ট নিউজ নিয়ে এসেছে। দেখুন এখানে তারা পরিষ্কার বলতে চেয়েছে যে pi network কি। pi network একটি সামাজিক ক্রিপ্টোকারেন্সি ডেভেলপার প্ল্যাটফর্ম এবং ইকোসিস্টেম যা ব্যাপক অ্যাক্সেসযোগ্য এবং বাস্তব বিশ্বের প্রতিযোগিতার জন্য ডিজাইন করা হয়েছে। এটি ব্যবহারকারীদের ব্লকচেন ইকোসিস্টেমের মধ্যে নির্মিত অ্যাপ্লিকেশনগুলিকে সমর্থন করার সময় মোবাইল বান্ধব ইন্টারফেস ব্যবহার করে পাই মাইনিং এবং লেনদেন করতে সক্ষম করে। দেখুন এখানে আরও বলতে চেয়েছে সরবরাহের মডেল। pi network একটি নেতিবাচক সূচকীয় হ্রাসমান টোকেন ইস্যু মডেল অনুসরণ করে, যেখানে সময় এবং নেটওয়ার্ক বৃদ্ধি এবং অংশগ্রহণের ওপর ভিত্তি করে সময়ের সাথে সাথে খনির হ্রাস পায়। ইকোসিস্টেম এবং গ্রহণ pi network একটি সমন্বিত ইকোসিস্টেম তৈরি করেছে যা বাস্তব বিশ্বের লেনদেন এবং বিকেন্দ্রীভূত অ্যাপ্লিকেশনগুলিকে সহজতর করে। পাই অনলাইন সহ পণ্য এবং পরিষেবার বিনিময়ের মাধ্যম হিসাবে ব্যবহার করা যেতে পারে। মানে এখানে তারা পরিষ্কার দিয়ে দিয়েছে pi network কি, এটি ভবিষ্যতে কি হতে চলেছে। যারা অবশ্যই এই পাই নেটওয়ার্কে মাইনিং করে রেখে দিয়েছেন, আপনারা এতদিন ধৈর্য ধরে মাইনিং করে কষ্ট করে পরিশ্রম করে রেখে দিয়েছেন, আপনারা আর মাত্র কয়েক বছর হোল্ড করে রেখে দেন, মানে ওই 2025 থেকে 2030 সাল পর্যন্ত। আর আপনারা যদি বলেন না আমি কম পয়সা নিয়ে আমি সেল দিতে চাই, তাহলে আপনারা সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এরপর আমি আমার পার্সোনালি দিক থেকে বলছি, আপনারা অবশ্যই ধৈর্য ধরে রেখে দেন। ঠিক এই pi network হয়তো bitcoin এর মতো মূল্য যাবে না, কিন্তু pi network আপনাদেরকে এতটাই প্রফিট দিয়ে যাবে আপনারা কল্পনা পর্যন্ত করতে পারবেন না। দেখুন bitcoin কে যে সময় ফ্রিতে মাইনিং করে রেখে দিয়েছিল, এমনও ব্যক্তি আছে 1000, 2000, 5000, 10,000 পর্যন্ত bitcoin সম্পূর্ণ ফ্রিতে পেয়েছিল। তারা কি করেছিল দেখুন, যখন bitcoin এর মূল্য হলো 300 টাকা, ম্যাক্সিমাম ব্যক্তি সেল করে দিয়েছিল। তারপরে ওই bitcoin এর মূল্য যখন চলে গেল 5000 টাকা, তখন 100টা ব্যক্তির মধ্যে প্রায় 90টা ব্যক্তি সম্পূর্ণভাবে সেল করে দিয়েছিল। যখন 5000 টাকা মূল্যটা গেল, তারপর থেকে আস্তে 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 bitcoin এর মূল্য আস্তে আস্তে হিউজ পরিমাণ বাড়তে থাকে। সেই সময় 100টার মধ্যে খুব জোর হলে 2 থেকে 5টি ব্যক্তির কাছে ছিল এই bitcoin মাইনিং করা bitcoin, মানে ফ্রিতে। যারা ধৈর্য ধরে দীর্ঘদিন ধরে রেখে দিয়েছিল, ওই 100টার মধ্যে 1 থেকে 2টি ব্যক্তি।
তারাই আজকে কোটি কোটি টাকা ইনকাম করেছে শুধুমাত্র ফ্রি মাইনিং করে। কিন্তু এই ধৈর্যটা হয়তো আপনার আমার মধ্যে নেই। আমরা কি চাই যে 5 টাকা পেয়েছি অতি যথেষ্ট, যেহেতু ফ্রিতে পেয়েছি সেল করে দিই। কিন্তু না, যেহেতু আপনি ফ্রিতে পেয়েছেন, আপনাকে এখানে কোনো একটা টাকা দিয়েও কিনতে হয়নি, সেই সূত্রে আপনি অবশ্যই সেটিকে আপনি লং টার্মের জন্য রেখে দিতে পারেন। আর আমি আপনাদেরকে লং টার্ম এই কারণেই বলি, কারণ যে কোনো জিনিস যদি আপনি লং টার্মে, সেটা শেয়ার মার্কেট বলুন, যে কোনো শেয়ার বলুন বা কয়েন বলুন, আপনি যদি লং টার্মের জন্য রেখে দিয়ে থাকেন অবশ্যই তার ফল আপনি পেয়ে যাবেন। এরপরে দেখুন আমি বলি, যেটা হলো Pi Network Latest News. দেখুন এখানে দিয়ে দিয়েছে Pi Network Latest News. এখানে Binance listing Pi token soon, community has the final say, মানে বুঝতে পারছেন। দেখুন এখানে আরও নতুন নতুন কিন্তু তারা আপডেট দিয়েছে। এই Pi Network শুধুমাত্র একটা দেশ বা দুটো দেশ বা তিনটে দেশের মধ্যে সীমাবদ্ধ নয়। আপনারা হয়তো ভাবছেন বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এই কটা দেশের মধ্যে সীমাবদ্ধ, কিন্তু না, 230টা কান্ট্রির মধ্যে এই Pi Network সীমাবদ্ধ। সেই সূত্রে আপনারা যেহেতু পাই নেটওয়ার্ককে মাইনিং করে রেখে দিয়েছেন দীর্ঘদিন ধরে, দেখুন এখানে দিয়ে দিয়েছে, দেখুন Binance launches rare community vote, should Pi token be listed, মানে বুঝতে পারছেন। দেখুন এখানে পাই নেটওয়ার্কের একটা জনপ্রিয়তা বিভিন্ন দেশে, ভারতের বাইরে বা বাংলাদেশের বাইরে বা পাকিস্তানের বাইরে বিভিন্ন দেশে, ফরেন কান্ট্রিতে এই পাই নেটওয়ার্কের জনপ্রিয়তা ব্যাপকভাবে। কারণ এই পাই নেটওয়ার্কের মাধ্যমে মানে কয়েন লেনদেন করে আপনি কয়েন দিয়ে অন্য জিনিস পর্যন্ত কেনা বেচা করতে পারবেন। অন্যান্য কান্ট্রিতে সেটা সম্পূর্ণভাবে চালু হয়ে গেছে। এরপরে আস্তে আস্তে হয়তো ভারতবর্ষে, বাংলাদেশে, পাকিস্তানে, বিভিন্ন দেশে, শ্রীলঙ্কা, বিভিন্ন দেশে কিন্তু এইভাবে চালু হবে যে এই পাই কয়েন দিয়ে আপনি যে কোনো জিনিস কিনতে পারবেন। এটাই হলো ফ্রি মাইনিং। কারণ এই যে ফ্রি মাইনিংগুলো আপনাদেরকে দিয়ে থাকে, এই যে দীর্ঘদিন ধরে ফ্রি মাইনিং আপনারা করে রেখেছেন, আর এরা যে দিয়ে থাকে ফ্রি মাইনিং, নিশ্চয়ই এর মধ্যে কোনো কারণ রয়েছে। না হলে এই দীর্ঘদিন ধরে আপনাদেরকে ফ্রি মাইনিং করে অল্প অল্প করে সামান্য সামান্য করে এই কয়েন আপনাদেরকে বিতরণ করতো না। তো অবশ্যই আপনারা ধৈর্য ধরে লং টার্মের জন্য রেখে দেন। 2025 সালে 20শে ফেব্রুয়ারি OKX crypto এক্সচেঞ্জে লিস্টিং হতে চলেছে। যদি সে লিস্টিং কনফার্ম করে ফেলে তাহলে জেনে রাখবেন যে পাই নেটওয়ার্কের একটা বিগ ভবিষ্যৎ রয়েছে, যেটা আপনারা এখন কল্পনা পর্যন্ত করতে পারবেন না। তো অবশ্যই আপনারা, আমি আমার তরফ থেকে এখনও বলতে চাই যে অবশ্যই আপনারা লং টার্মের জন্য ধৈর্য ধরে রেখে দেন। কারণ এখানে যদি মানে আমি বলেছি যদি এখানে আপনাদের সামান্য লস হয়, তাতে কোনো যায় আসে না, কারণ আপনাকে এখানে একটা টাকাও ইনভেস্ট করে এই পাই কয়েন কিনতে হয়নি, সম্পূর্ণ আপনি ফ্রিতে এখান থেকে পেয়েছেন। সেই সূত্রে অবশ্যই আপনারা লং টার্মের জন্য এটাকে রেখে দেন, দেখবেন এটা আপনাদের এতটাই উপকারে এসেছে। আজ থেকে হয়তো 2 বছর 4 বছর পরে এই ভিডিওটি আপনারা ডাউনলোড করে রেখে দেবেন, আর এই ভিডিওর কমেন্টে এসে আপনারা আমাকে জানাবেন যে আপনারা এখান থেকে কতটা উপকৃত হয়েছেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।